কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius সাইন জাতক জাতিকাদের ক্ষেত্রে রাহু এবং কেতুর ট্রানজিটের কারণে আগত দেড় বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের আঠেরোই মে থেকে দু হাজার ছাব্বিশ সালের পাঁচই ডিসেম্বর পর্যন্ত সময় আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ সুদীর্ঘ আঠেরো বছর পর, ঠিকই শুনছেন, সুদীর্ঘ আঠেরো বছর পর দু হাজার পঁচিশ সালের আঠেরোই মে রবিবার বিকেল চারটে বেজে তিরিশ মিনিটে রাহু প্রবেশ করে গিয়েছে আপনাদের রাশিতে। আবার সুদীর্ঘ আঠেরো বছর পর কেতুও কিন্তু গোচর করেছে আপনাদের সপ্তম ভাব, দুই কেন্দ্রীয় স্থানে রাহু কেতুর ব্যাক আসা। আর এখানেই কিন্তু রাহু কেতু থাকবে দু হাজার ছাব্বিশের পাঁচই ডিসেম্বর শনিবার সন্ধে সাতটা বেজে আঠাশ মিনিট পর্যন্ত। কলিযুগের রাজা রাহুর আগমন আপনাদের রাশিতে। বর্তমানে সাড়ে সাতের অন্তিম চরণে আর কিন্তু আপনারা আছেন। দেবগুরু বৃহস্পতি খুব সম্প্রতি রাশি পরিবর্তন করেছেন, আপনাদের লাভেশ, আপনাদের লাভভাবের অধিপতি। একই সাথে কিন্তু আমরা বৃহস্পতি যেহেতু কলিযুগের রাজা, কলিযুগের রাজার এই যে গোচর, এটি আপনাদের ক্ষেত্রে কলিযুগে অত্যন্ত প্রভাবশালী হতে চলেছে। তার কারণ রাহু কেতু ছায়া গ্রহ, আর আমাদের শরীরেরও তো ছায়া পড়ে, যার কারণে রাহু কেতু সর্বদাই আমাদের শরীরের সঙ্গেই থাকে। তাহলে বুঝতেই পারছেন কতটা শক্তিশালী রাহু এবং কেতু। রাহু যদি ভবিষ্যৎ হয়, কেতু হচ্ছে অতীত। রাহু যদি মায়া ছল জাদু হয়, তো কেতু তন্ত্র, আধ্যাত্মিকতা, সাধনা। আর রাহু কেতুর সাথে সাথে শনি এবং গুরুকেও আমরা একত্রিত করে আলোচনা করব। এর সাথে দেশ, কাল, অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি, ইন্টারন্যাশনাল সিনারিও, জিও পলিটিক্সের ক্ষেত্রে ক্ষেত্রে কী প্রভাব পড়বে সে বিষয়েও আমরা আলোচনায় থাকব। আলোচনাটি কিন্তু ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন কুম্ভ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই কিন্তু করাতেই পারেন। দেখুন, আমরা রাহুর এবং কেতুর শুধু যে গোচরগত আলোচনা করব তাই কিন্তু নয়, নক্ষত্রগত গোচর নিয়েও আলোচনা করব। এছাড়া কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা মঙ্গলের নক্ষত্র ধনিষ্ঠা নক্ষত্রে, যারা রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্রে, যারা বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জন্মেছেন, তাদের জন্যও কিন্তু আলাদা আলাদা করে নক্ষত্রগত আলোচনায় থাকতে চলেছি। আপনারা যদি আপনাদের ব্যক্তিগত গণনা করাতে চান তাহলে এনি টাইম আমাদের সাথে যোগাযোগ করতেই পারেন। স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার আপনারা ফেস টু ফেস অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা গ্রহণ করতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক।
কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius সাইন জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী একাদশতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতিকে স্বয়ং শনি মহারাজ, গ্রহরাজ শনি মহারাজ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের আঠারোই মে থেকে আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটি দেখাবে। ফার্স্ট হাউসে এগারো লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই আপনাদের ফার্স্ট হাউস। আঠারো বছর পর রাহু আপনাদের এখানেই প্রবেশ করেছে। শনিও গোচর করছে কোথায়? আপনাদের সেকেন্ড হাউস, পরিবার, বাণী এবং অর্থের ভাবে সাড়ে সাতের অন্তিম চরণ আপনাদের চলছে। বৃহস্পতি সম্প্রতি গোচর করে গিয়েছে আপনাদের ত্রিকোণ ধাপ পঞ্চম স্থানে, সেখানেই বৃহস্পতি থাকবে আগত দেড় বছর একটানা, সরি বৃহস্পতি এখানে থাকবে দু হাজার পঁচিশ সালের আঠারোই অক্টোবর পর্যন্ত। আর ketu প্রবেশ করেছে আপনাদের সপ্তম ভাব কেন্দ্রীয় স্থান পার্টনারশিপের হাউসে, এখানে ketu থাকবে একটানা দেড় বছর। দেখুন, প্রথমে আমরা সহজ সরল ভাষায় আলোচনার মাধ্যমে জেনে নেব রাহু কেতুর এই যে গোচর কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনকে ঠিক কেমনভাবে প্রভাবিত করবে। তারপর আমরা গভীর আলোচনায় প্রবেশ করব প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে রাহুর ট্রানজিট, রাহুর মহাদশা, অন্তর্দশা এবং রাহুর আসপেক্ট ওয়াইজ আমরা আলোচনায় থাকব। তারপর কিন্তু আমরা আলোচনা করব দেশকাল, অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি, ইন্টারন্যাশনাল কারেন্সি থেকে শুরু করে ইন্টারন্যাশনাল ট্রেড, জিওপলিটিক্স থেকে শুরু করে সায়েন্স, টেকনোলজি, স্পেস, সমস্ত বিষয়েই আমরা আলোচনায় থাকব। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকতে থাকি তেমনটি তো আছেই। তো প্রথমেই আমরা আলোচনা করব সহজ সরল ভাষায়, খুব জটিলভাবে নয়, খুব সিম্পলি জিস্ট জেনে নেব যে রাহু কেতুর এই গোচর আপনাদের জীবনকে কিভাবে প্রভাবিত করতে পারে। দেখুন, ইনশর্ট আপনাদেরকে বলবো, ভাগ্য মিটার আপনাদের বলছে সিক্স আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। যেহেতু রাহু আপনাদের রাশিতে অবস্থান করছে, তাহলে মস্তিষ্ক কিন্তু এবার খুব ফাস্ট রান করতে চলেছে, খুব দ্রুত মস্তিষ্ক কিন্তু ভ্রমণ করবে, যার কারণে মাথা ব্যথা, মাথার উপরে হেডেক, মাথার উপরে প্রেশার, এগুলিও আপনাদের কিন্তু বাড়তে চলেছে। হুটহাট করে রেগে যেতে পারেন, আর রাগ তো আপনারা জানেন স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। এবং জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিন্যান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে যদি কোনো সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন পড়ে, আপনি তড়িঘড়ি সিদ্ধান্ত নিতে পারেন, যার কারণে সেই সিদ্ধান্ত শেষমেশ আপনাদের ক্ষেত্রে আপনাদের লাইফে স্ট্রং ইম্প্যাক্ট কিন্তু ক্রিয়েট করতেই পারে, যার ফলস্বরূপ আপনারা হয়তো নেগেটিভ কোনো ইম্প্যাক্টও পেতে পারেন, পজিটিভও পেতে পারেন। It depends upon that time যে ওই সময় আপনার কোন গ্রহের মহাদশা অন্তর্দশা নয়, প্রত্যন্তর দশা এবং সূক্ষ্ম দশা চলছে তার উপরে নির্ভর করবে, বা অতি সূক্ষ্ম দশা চলছে তার উপরে নির্ভর করবে। দেখুন, একটি জিনিস তো স্পষ্ট, এ সময় আপনাদের উচিত তাড়াহুড়ো না করা। তাড়াহুড়ো শয়তানের কাজ, আর ধৈর্যে বসতে লক্ষ্মী। ধৈর্য ধরে আপনারা এগিয়ে চলুন, অবশ্যই লাভান্বিত হবেন।
আর এ সময় কিন্তু ভুল ঠিক বলে কিছু হয় না। যতটা সম্ভব চেষ্টা করবেন যে গুরুজন বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া, আপনার অধস্তন কর্মীদের কথাবার্তা একটু শোনা, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। তাড়াহুড়ো করলেই আপনি ভুল করবেন। কোথায় কি কথা বলছেন, কেন বলছেন, কি জন্য বলছেন, একটু ভাবনা চিন্তা করে বলুন না, তাহলে লাভান্বিত হবেন। স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সচেতনতা অবলম্বন করে চলতে হবে। ওভার থিঙ্কিং করলেই বা সেলফিশনেস দেখালেই কিন্তু ক্ষতি। এ সময় আপনার স্বামী বা আপনার স্ত্রীর শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন, তাদের কর্মজগতের দিকে নজর দিন এবং আপনার নিজের সম্পর্কের দিকেও কিন্তু আপনাদেরকে একটু নজর কিন্তু প্রদান করবার প্রয়োজন আছে। যারা বিজনেসম্যান আছেন তাদের বিজনেসে তো আপনার সময় দিচ্ছেন ঠিক আছে, কিন্তু পরিবারকে, নিজের সম্পর্ককে ভুলে গেলে কিন্তু চলবে না। ব্যালেন্স করার চেষ্টা করতে হবে। যাদের ডেট অফ বার্থের মধ্যে নাম্বার ফাইভ মিসিং আছে তাদের কিন্তু লাইফে ব্যালেন্স মিসিং আছে। কেন? Five is the number of balance. তাহলে অবশ্যই জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনারা গ্রহণ করুন। এ সময় আপনি যদি বিজনেসম্যান হয়ে থাকেন তাহলে প্রয়োজনে আপনি কিছু অতিরিক্ত কর্মচারী হায়ার করুন, কর্মচারী আপনারা রাখুন। এর ফলস্বরূপ কিন্তু আপনারা উপকৃতই হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। আর জীবনে যদি জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু যদি না থেকে থাকে তাহলে জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু প্রাপ্তির চেষ্টা করুন। কোনো একজন নলেজেবল ব্যক্তি বা জ্ঞানী ব্যক্তির পরামর্শ শুনে চলুন, গাইডেন্সে থাকুন বা কোনো মেন্টরের খোঁজ করুন। এটি আপনাদেরকে এ সময় অত্যন্ত লাভান্বিত নিশ্চিতভাবে করবে। দেখুন, রাহুকে রাহু কেতুকে জানতে গেলে আমাদের প্রথমে সমুদ্র মন্থনের কাহিনীতে একটু যেতে হবে। ইন শর্ট তিরিশ সেকেন্ড এক মিনিটের মধ্যে আপনাদেরকে জানিয়ে দেব। দেখুন, সমুদ্র মন্থনের সময় যখন অমৃত প্রাপ্তি হয় তখন কিন্তু অমৃত বন্টনের দায়িত্ব, অমৃত ডিস্ট্রিবিউশনের দায়িত্ব পড়ে ভগবান হরিবিষ্ণুর মোহিনী রূপের উপর। আর তখন মোহিনী লাইন দিয়ে, সারি দিয়ে দেবতাদের একদিকে বসিয়ে দেয়, অসুরদেরকে আর একটা সারিতে বসিয়ে দেয়। আর মোহিনী খুবই প্ল্যানিং করে দেবতাদেরকে কিন্তু অরিজিনাল অমৃত প্রদান করছিলেন আর অসুরদের নকল অমৃত। কিন্তু অসুরদের মধ্যে থাকা চালাক চতুর মায়াবী ছালিয়া রাহু কিন্তু ব্যাপারটা বুঝে ফেলে। রাহু মানে তখন রাহুর নাম ছিল স্বর্ভানু। স্বর্ভানু কিন্তু ব্যাপারটা বুঝে ফেলে। স্বর্ভানু তখন কি করে, দেবতাদের ছদ্মবেশ নিয়ে দেবতাদের সারিতে গিয়ে বসে পড়ে। অ্যাজ ইউজুয়াল মোহিনী ভুলবশত স্বর্ভানুকে কিছু অমৃত অরিজিনাল দিয়ে ফেলে, আর স্বর্ভানু কিন্তু অমৃত তিনি গলদকরণ করে ফেলেন। কিন্তু সেই মাত্রই কিন্তু মোহিনী বুঝতে পারে যে তিনি ভুল করে ফেলেছেন। তখন মোহিনী বিষ্ণু সুদর্শন চক্র দিয়ে কিন্তু সে স্বর্ভানুর শিরোচ্ছেদ করে দেয়, গলা কেটে দেয়, যার ফলে শরীরটা দুটো ভাগে ভাগ হয়ে যায়। গলার উপরের অংশটা রাহু, নিচের অংশটা কেতু। অর্থাৎ রাহুর মাথা আছে তো শরীর নেই, আর কেতুর শরীর আছে তো মাথা নেই। তাহলে রাহু কিন্তু আমাদের ভবিষ্যতের কথা বলে, কেতু অতীতের কথা বলে। দুই শ্যাডো প্ল্যানেট, ছায়া গ্রহ, শনিবৎ রাহু, কুঞ্জবৎ কেতু। রাহু সর্বদাই শনির ন্যায় আচরণ করে, কেতু সর্বদাই মঙ্গলের ন্যায় আচরণ করে। আর রাহু যেহেতু যে ছায়া গ্রহ, অল টাইম rahu ketu দুটি গ্রহই যেহেতু বক্রি চালে চলে, রাহুর যেহেতু শুধুমাত্র মাথা আছে, তাহলে রাহু ছালিয়া, মায়াবী, চালাক, চতুর, অত্যন্ত ইন্টেলিজেন্ট রাহু। দেখুন, ইউপিএসসিতে যারা আইএফএস, ইন্ডিয়ান ফরেন সার্ভিস বা গভর্নমেন্টের নীতি আয়োগ প্ল্যানিং কমিশনে কাজ করছেন, তাদের কিন্তু রাহু অত্যন্ত মজবুত। আবার যদি আপনি নেতা মন্ত্রী হতে চান তাহলে সূর্য তো আপনার ভালো হতেই হবে, কিন্তু নেতা মন্ত্রী হয়ে কতদূর এগিয়ে যাবেন এটা ঠিক করে দেবে রাহু। আপনি অভিনেতা অভিনেত্রী, নায়ক নায়িকা হতে চান, এটা তো ঠিক করে দেবে শুক্র, কিন্তু অভিনেতা অভিনেত্রী হওয়ার পর সেখানে কতদূর আপনারা এগিয়ে যাবেন এটি কিন্তু ঠিক করে দেবে রাহু। আবার রিয়েল এস্টেট, জমি বাড়ি, রিয়েল এস্টেট, লটারি, সাট্টা, জুয়া, নেশা, ভাং, বিশেষ করে ড্রাই নেশা বা রাতারাতি বড়লোক হওয়ার স্বপ্ন দেখা, লাইফে সাকসেস পাওয়ার জন্য শর্টকাট অবলম্বন করার প্রচেষ্টা করা, ইলিগাল ক্রিয়াকলাপের প্রতি আকর্ষণ, আনএথিক্যাল জিনিসের প্রতি আকর্ষণ, সবই কিন্তু রাহুলের রাহুর কারণে হয়ে থাকে। এটা করবো না ওটা করবো, to be or not to be is the question, ঠিক করে উঠতে পারছি না, এগুলিও কিন্তু রাহুর কারণে হয়ে থাকে। ইলিউশন ক্রিয়েট হতে হয়ে থাকে, ডাইকোটমি ক্রিয়েট করে দেয় রাহু। আবার এই রাহুই কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স থেকে শুরু করে ইলেকট্রনিক্স আইটেম, স্মার্ট গ্যাজেটস, এখানেও কিন্তু রাহুর প্রভাব এক কথায় বলতে গেলে অভূতপূর্ব প্রভাব। এছাড়া রাহুর আরও অনেক ক্ষেত্রে প্রভাব আছে, তবে রাহু আমাদের ভবিষ্যৎ জীবনের কথা বলে আর ketu আমাদের অতীত জীবনের কথা বলে, পূর্বজন্মের কথা বলে। জন্মছকে ketu যে গৃহে অবস্থান করে সেই গৃহকে সাধারণত ketu দুর্বলতাই প্রদান করে। যাদের বর্তমানে রাহুর মহাদশা চলছে বা অন্তর্দশা চলছে আর আপনাদের বয়স উনচল্লিশ, চল্লিশ বা একচল্লিশের মধ্যে আছে, তাহলে এই সময়টি কিন্তু আপনাদের জন্য দুর্দান্ত একটি টাইম। রাহু কিন্তু আপনাদেরকে এ সময় অনেক কিছু প্রাপ্তিও করাতে চলেছে। আর জন্মছকে যদি রাহু তিন ছয় দশ এগারোই থেকে থাকে অথবা শনি বা শুক্রের গৃহে থেকে থাকে, তাহলে এই রাহু আপনাদেরকে অত্যন্ত উপকৃত করতে চলেছে, এ বিষয়ে আপনারা নিশ্চিন্তে থাকুন। কিন্তু চোখের সমস্যা, ত্বকের সমস্যা বা দাঁতের সমস্যা, স্কিন, আইজ বা টিথ, এর যদি কোনো প্রবলেম থেকে থাকে বা নেশাভাঙের প্রতি যদি কোনো প্রবলেম থেকে থাকে, আকর্ষণ থেকে থাকে, তাহলে বুঝতে হবে জন্মছকে রাহু দুর্বল অবস্থানে আছে। ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনারা গ্রহণ করুন। রাহু নৈসর্গিকভাবে একটি নেগেটিভ প্ল্যানেট বা নেতিবাচক গ্রহ, শুধুমাত্র বেদিক জ্যোতিষ বলে কথা নয়, লাল কিতাবেও পণ্ডিত রূপচাঁদ যোশীজি এটি স্বীকার করেছেন। রাহু, ketu, শনি এ গ্রহগুলিকে তিনি বলেছেন পাপীয় কাটলি, অর্থাৎ পাপীদের গ্রহ। তাহলে রাহু যে গৃহে অবস্থান করে সাধারণত সে গৃহে তো দুর্বলতা দেয়নি দুর্বলতা দেয়নি কিন্তু পাঁচ সাত নয় এই তিনটে দৃষ্টিও তারা আছে। এই তিনটি দৃষ্টি যে যে গৃহে আরোপিত হয় সেই সেই গৃহেও কিন্তু তিনি নেগেটিভিটি কিন্তু বর্ষণ সাধারণত করে থাকেন। রাহু বর্তমানে শনির গৃহে আপনাদের কিন্তু রাশিতে অবস্থান করছে। ব্যাক এসছে কোথা থেকে? পরিবারের ভাব থেকে। তাহলে পরিবার পরিজনদের ক্ষেত্রে সমন্বয়ের অভাব কিন্তু এ সময় দেখা দিতে পারে।
পরিবারের প্রতি দায়িত্বগুলি পালন করুন। ব্যাংকের ব্যালেন্সের দিকে আপনারা একটু নজর দিন। এ সময় আপনার বিরুদ্ধে কোনো চক্রান্ত ষড়যন্ত্র হতে পারে, মস্তিষ্ক ভ্রমিত হতে পারে, ভুলভাল সিদ্ধান্ত নিতে পারেন। আগত দেড় বছর আমি তো বলবো জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিনান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত একাকী যেন নেবেন না, না নেওয়াটাই আপনার ক্ষেত্রে বেটার হবে। কাউকে কোনো কথা বলতে চাইলে বলুন, তবে দু মিনিট পিছিয়ে গিয়ে বলুন, একটু ভাবনা করে চিন্তা করে নিন আবার। আর যদি আপনি বড় কোনো সিদ্ধান্ত নিতে চান সেটিও নিন, তবে ইনস্ট্যান্ট সিদ্ধান্ত যেন নেবেন না। দুই তিন দিন আটচল্লিশ ঘন্টা ধরে ভেবে সিদ্ধান্ত নিন। এটি আপনাদের ক্ষেত্রে বহুলাংশ উপকৃত করতে চলেছে আপনাদেরকে। আর যারা বিশেষ করে সরকারি চাকরিজীবী আছেন, অর্থাৎ সরকারি চাকরিজীবী বা রাজনীতিবিদ আছেন, তাদেরকে কিন্তু অত্যন্ত প্রিকশন নিয়ে চলার কথাই আমি কিন্তু আপনাদেরকে এখানে জানাবো। খুব সাবধানতা অবলম্বন করে কিন্তু আপনাদেরকে চলতে হবে। মায়ের শরীর স্বাস্থ্যের দিকেও আপনাদেরকে একটু নজর দিতে হবে, পিতার শরীর স্বাস্থ্যের দিকেও আপনাদেরকে নজর কিন্তু প্রদান করতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোনিবেশ করতে কিন্তু সমস্যা তৈরি হতেই পারে। প্রেমের জ্বরে কাবু হলেই কিন্তু ক্ষতি। মাত্রা অতিরিক্ত টেলিভিশন, ল্যাপটপ, কম্পিউটার, গেমস এগুলি খেলা থেকেও বিরত থাকতে হবে, তা নাহলে সম্পর্কের অবনতি কিন্তু এক প্রকার গ্যারেন্টিড এ সময় হতেই পারে। কারণ রাহুর কিন্তু পূর্ণ দৃষ্টি কেতুর উপরে থাকবে, অর্থাৎ আপনাদের সপ্তমভাবে। আর এখানে কিন্তু রাহু এবং কেতুর এই যে প্রভাব আপনাদের সপ্তমভাবে সূর্যের গৃহে, এটি কিন্তু ইঙ্গিত দিচ্ছে যে কুম্ভ রাশির জাতক জাতিকারা কারোর সাথে অহেতুক তর্ক বিতর্কে যেন জড়িয়ে পড়বেন না। মামলা কিন্তু কোর্ট পর্যন্ত গড়িয়ে যেতে পারে। আদালত কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট আদালতের বাইরেই মামলার নিষ্পত্তি করে নেওয়ার চেষ্টা করুন। স্বামী স্ত্রী তর্ক বিতর্ক, অহেতুক ভুল ত্রুটি বোঝা ভুল বোঝাবুঝি যদি হয়, সম্পর্কের মধ্যে বিচ্ছেদের মতো ঘটনাও কিন্তু ঘটতে পারে। গোপন সম্পর্ক প্রকাশ্যে আসতে পারে। পার্টনারশিপে ক্রিয়াকলাপ করা থেকে বিরত থাকুন। কোনো প্রকার পরিকল্পনা সম্পর্কে রিসার্চ যদি করতে চান, গবেষণা যদি করতে চান প্রোডাক্ট সম্পর্কে, তাহলে কিন্তু সময় সুযোগ আপনাদের জন্য বেটার থাকবে। বিশেষ করে যারা বিজনেসম্যান আছেন তাদেরকে অত্যন্ত কেয়ারফুল থাকার পরামর্শ আমরা প্রদান করছি। এবার দেখুন বৃহস্পতির গৃহে, অর্থাৎ বৃহস্পতি যে গৃহে বসে আছেন, বৃহস্পতির উপরে কিন্তু রাহুর পঞ্চম দৃষ্টি থাকবে। আর রাহুর পঞ্চম দৃষ্টি বৃহস্পতির উপর, বৃহস্পতির নবম দৃষ্টি রাহুর উপর। এটা কি হচ্ছে দেখুন, রাহুর কিছুটা অশুভত্ব বৃহস্পতির উপরে পড়ছে, বৃহস্পতির শুভত্ব রাহুর উপরে পড়ছে। তাহলে double negative makes a positive, এটা তো অবশ্যই নিশ্চিতভাবে আমরা পরিলক্ষিত করতে পারি। প্রেমের জীবনে তৎসত্ত্বেও আপনাদের বলবো, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও আপনাদের সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। আর অবশ্যই প্রেমিক প্রেমিকা যুগল আপনাদের উচিত একে অপরের প্রতি আস্থা ভরসা বজায় রাখা। যারা প্রথম সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছেন, কোনো বাধা বিপত্তি এসে থাকলে এনি টাইম আমাদের সাথে কন্ট্যাক্টস আপনারা কিন্তু করতেই পারেন।
আর এখানে দেখুন, অবশ্যই আপনাদের লাভের মাত্রা, আর্থিক মুনাফার মাত্রা এগুলি কিন্তু বাড়তে চলেছে। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা এগুলিও বাস্তবে রূপ নেবে। বয়সে বড় ব্যক্তিবর্গের দ্বারা আপনারা উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। ভাগ্য আপনাদের মাঝে মাঝে সঙ্গ দিলেও একটি জিনিস তো স্পষ্ট যে পিতার শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে, পিতার সাথে সম্পর্কের অবনতি হতে পারে, পিতার কর্মের অবনতি হতে পারে। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ পেলে আপনারা যেন হাতছাড়া করবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের আমি তো বারবার বলছি, পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। পুরনো দিনের বন্ধুবান্ধবদের কথায় স্মৃতি মেদুর কিন্তু আপনারা হতেই পারেন। মাত্রা অতিরিক্ত অতীতে ভ্রমণ করাও কিন্তু খুব একটি সঠিক নয়, এ বিষয়ে আমাদেরকে সচেতন থাকতে হবে। এতদিন ধরে আপনাদের কিন্তু পারিবারিক জীবন ক্ষতিগ্রস্ত হচ্ছিল, পরিবারের সদস্যদের সাথে দূরত্বতা তৈরি হচ্ছিল, ভুল বোঝাবুঝি তৈরি হচ্ছিল, ব্যাংকে টাকা আসলেও টাকা জমাতে পারছিলেন না, টাকা একটা জায়গায় সেভ হচ্ছিল না, মুখ থেকে এমন এমন কথা বেরিয়ে যাচ্ছিল যার কারণে অনেকে সমালোচনার পাত্রপাত্রী হয়েছেন। আগত প্রায় এক দেড় বছরের মধ্যে অনেক কুম্ভ রাশির জাতক জাতিকারা শরীরে চোট আঘাতও হয়তো পেয়েছেন। আপনাদের কাজের জায়গায় হয়তো আপনাদের মস্তিষ্ক ভ্রমিত হয়েছে, কোনো ভুলভাল ডিসিশন হয়তো নিয়েছেন, আপনাদের মধ্যে অনেকের রং ট্রিটমেন্ট হয়তো আপনাদের উপরে হয়েছে। তাহলে এই সমস্ত স্থান থেকে কিন্তু আপনারা এবার যে মুক্তি পেতে চলেছেন এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ আমরা পরিলক্ষিত করছি না। যখন রাহু রাশি পরিবর্তন করবে তখন রাহু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবে, আর সেখানেই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে রাহু থাকবে দু হাজার পঁচিশের দোসরা ডিসেম্বর পর্যন্ত। এ সময় কিন্তু লাভের মাত্রা, আর্থিক মুনাফার মাত্রা আপনাদের বাড়তে চলেছে। এ সময় কিছুটা হলেও পরিবারের তরফ থেকে সাপোর্ট আপনারা পেয়ে যাবেন। আর এ সময় অবশ্যই ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধির যোগও কিন্তু আপনাদের ক্ষেত্রে পরিলক্ষিত হবে। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনাও বাস্তবে রূপ নিতে পারে। শপিং করে কাটাতে পারেন বা কোনো পার্ক বা মলে গিয়ে বা একান্ত জায়গায় সময় কাটাতেও আপনারা পারেন। এন্টারটেনমেন্ট ওরিয়েন্টেড ক্রিয়াকলাপের মধ্যেও সময় কাটাতে পারেন। অবশ্যই আপনারা লাভান্বিত হবেন। প্রেমের জীবনেও কিছু নতুন নতুন উপলব্ধি আপনাদের জন্য এ সময় অপেক্ষা করবে। এই রাহুই কিন্তু আবার দু হাজার পঁচিশের দোসরা ডিসেম্বর থেকে দু হাজার ছাব্বিশের দোসরা অগস্ট পর্যন্ত নিজের নক্ষত্র শতভিষা নক্ষত্রে গোচর করবে। অত্যন্ত বলবান থাকতে চলেছে রাহু এ সময়। এ সময় আপনাদের শরীর স্বাস্থ্যের দিকে খুব খুব খেয়াল রাখতে হবে। গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত গ্রহণ করবার আগে দশবার ভাবনা চিন্তা করে করুন। গুরুজন বিশেষজ্ঞদের সাথে আলাপ আলোচনা পরামর্শ গ্রহণ করুন। দীক্ষা না নিয়ে থাকলে ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করবার চেষ্টা করুন। আমি কিন্তু বারবার বলি, যাদের ড্রাইভার নাম্বার ফোর সেভেন অথবা এইট, ড্রাইভার নাম্বার ফোর মানে কি? ড্রাইভার নাম্বার ফোর মানে রাহু। ড্রাইভার নাম্বার সেভেন মানে কি? ড্রাইভার নাম্বার সেভেন মানে ketu. আর ড্রাইভার নাম্বার এইট মানে ড্রাইভার নাম্বার এইট মানে কিন্তু শনি। যাদের চার তারিখ, সাত তারিখ, আট তারিখে জন্ম অথবা তেরো তারিখ, বাইশ তারিখ, একত্রিশ তারিখে জন্ম অথবা ষোলো তারিখ, পঁচিশ তারিখে জন্ম, তারা ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। আর এর সাথে সাথে আপনাদেরকে বলবো, দেখুন যখন রাহু আবার দু হাজার ছাব্বিশের দোসরা অগস্ট যখন মঙ্গলের নক্ষত্র ধনিষ্ঠা নক্ষত্রে গোচর করবে, তখন কিন্তু কর্মস্থানে উন্নতির যোগও আপনাদের পরিলক্ষিত হবে। কাজের জায়গায় কিছুটা হলেও আপনারা রিলিফ কিন্তু পাবেন যে সমস্যায় ভুগছিলেন, সাহস পরাক্রম বাড়বে, ছোটোখাটো যাত্রা ভ্রমণের সুযোগ আপনারা পাবেন। আখেরে সেখান থেকে লাভান্বিতও আপনারা কিন্তু হতে চলেছেন। নাম মান সম্মান প্রভাব প্রতিপত্তিও আপনাদের কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। এবার দেখুন, যারা কুম্ভ রাশির জাতক জাতিকা কিন্তু মঙ্গলের নক্ষত্র ধনিষ্ঠা নক্ষত্রে জন্মেছেন, তাদের ক্ষেত্রে সময়টা কেমন? আমি বলবো ছোটোখাটো চোটাঘাত লাগতে পারে, সাবধানে হাঁটাচলা করবেন, হাঁটতে হাঁটতে হোঁচট খেয়ে পড়ে যেতে পারেন। এ সময় রাগকে আপনাদের কন্ট্রোল করতে হবে, মেজাজকে সামলে উঠতে পারবেন না, চঞ্চলতার মাত্রা, তাড়াহুড়ো, হটকারিতার মাত্রা এ সময় কিন্তু বৃদ্ধি পেয়ে যেতে পারে। এ সময় রক্ত সম্পর্কিত কোনো সমস্যা যদি আপনার থেকে দেখা দেয়, high B P, low B P, haemoglobin, cholesterol বা ক্যালসিয়াম আয়রন ওরিয়েন্টেড কোনো সমস্যা, ইমিডিয়েট বা বোন ডেন্সিটি সম্পর্কিত কোনো সমস্যা, ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। এটি আপনাদেরকে বহুলাংশে কিন্তু উপকৃত নিশ্চিতভাবে করবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। দেখুন, আবার এই রাহুই কিন্তু আবার নিজের নক্ষত্র শতভিষা নক্ষত্রে যারা জন্মেছেন, কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্রে জন্মেছেন, তাদের কিন্তু প্রভাব প্রতিপত্তি এ সময় কিন্তু বাড়তে চলেছে। বিশেষ করে যারা রাজনীতিবিদ, তাদের দাবদাবা, প্রভাব প্রতিপত্তি, খ্যাতি এ সময় কিন্তু মারাত্মক আকার ধারণ করতে পারে। আর যারা অবৈধ ক্রিয়াকলাপের সাথে আশ্রয় নিয়ে আছেন, তারা প্রথম দিকে হয়তো লাভবান হবেন, তবে শেষমেশ কিন্তু আপনাদের নামযশ খ্যাতি প্রভাব প্রতিপত্তিতে টান টান পড়তেই পারে এবং আপনার গোপন ক্রিয়াকলাপ কিন্তু প্রকাশ্যে চলে আসতে পারে। পরকীয়া কোনো সম্পর্কে জড়াবেন না, কোনো প্রকার আইনি জটিলতা থেকে দূরে থাকার চেষ্টা করুন। শতভিষা নক্ষত্রের জাতক জাতিকারা তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, নেশাভাং করা থেকে আপনাদেরকে মাত্রা অতিরিক্ত বিরত থাকতে হবে। আর এ সময় অবৈধ ক্রিয়াকলাপ শর্টকাটের আশ্রয় নিলেই কিন্তু মারাত্মক ক্ষতি। যারা বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জন্মেছেন, তাদের ক্ষেত্রে বলবো আপনাদের লাভের মাত্রা বাড়তে চলেছে, আর্থিক মুনাফার মাত্রা বাড়তে চলেছে, মনের স্বপ্ন কল্পনা বাস্তবে রূপ নিতে পারে, বয়সে বড় ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হতে পারেন, পরিবার পরিজনদের দ্বারা উপকৃত হতে পারেন। আর এ সময় আপনাদেরকে অবশ্যই ভালোবাসার মানুষের সাথে কোনো প্রকার ধোঁকাধারি করা থেকে আপনাদেরকে কিন্তু বিরত অবশ্যই থাকতে হবে। দেখুন, আমি আবারও বলবো যে ওই এই যে রাহু কেতুর এই যে পরিবর্তন, আমি আগেও বলেছি আবারও বলছি, এটি কিন্তু সমগ্র দেশ, কাল, অর্থনীতি, রাজনীতি, সমাজনীতির উপরে গুরুত্বপূর্ণ প্রভাব আনবে। যারা বর্ডার এলাকায় বসবাস করেন, বর্ডার বা সীমান্তবর্তী এলাকায়, ফরেস্ট ফরেস্ট এরিয়ায় যারা বসবাস করেন বা সমুদ্র তীরবর্তী এরিয়ায় যারা বসবাস করেন, আগে থেকেই তাদেরকে প্রিকশন আমরা নিতে বলেছি। হয়তো বছরের মাঝামাঝি সময়, এই ধরুন মে, জুন, জুলাই, অগস্ট এই সময়টাতে মনে হবে যে যুদ্ধ যেন থেমে গিয়েছে, আদৌ কিন্তু যুদ্ধ থামেনি। আবার কিন্তু যুদ্ধ নতুন রূপে বড় আকারে ব্যাক আসতে চলেছে। আগে থেকেই প্রস্তুতি কিন্তু গ্রহণ করতে হবে এবং ভয়ঙ্কর যুদ্ধ হতে চলেছে। বৃহস্পতি অতিচারী থাকতে চলেছে। একটানা আট বছর আনসার্টেনিটি অর্থাৎ অনিশ্চয়তা কিন্তু আমাদেরকে ঘিরে ধরতে চলেছে। তার জন্য আগে থেকেই প্রস্তুত থাকুন। ডিজিটাল অ্যারেস্টের মতো ঘটনা এগুলি কিন্তু বেড়ে যাবে। Online fraud, cyber crime, scamming এগুলি কিন্তু বেড়ে যাবে। লটারি, সাট্টা, জুয়া বা কোনো প্রকার স্পেকুলেশন গেম এগুলিও কিন্তু বাড়তে চলেছে। এর সাথে সাথে অবৈধ ক্রিয়াকলাপও বাড়বে। মাফিয়া চক্র থেকে শুরু করে টেরোরিস্ট চক্র থেকে শুরু করে চুরি ডাকাতির পরিমাণও কিন্তু বৃদ্ধি পেতে পারে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ক্রিপ্টোকারেন্সিতে বুম আসতে চলেছে, এনএফটি ডিজিটাল কারেন্সিতে। এর সাথে সাথে ডলারের প্রভাব প্রতিপত্তি কিছুটা হলেও ক্ষীণ হতে চলেছে। আবার ভূমিকম্প, সুনামি বা কোনো প্রকার দাবানল থেকেও আমাদেরকে সাবধান থাকতে হবে, ঘূর্ণিঝড় থেকেও, সেখানে কিন্তু বড় ক্ষয়ক্ষতি অবশ্যই হতে পারে। একই সাথে আপনাদেরকে বলবো যে স্মার্ট গ্যাজেটস বা smartphone, smart watches, wearable smart gadgets, এখানে কিন্তু এমন কোনো আবিষ্কার হতে চলেছে যে আবিষ্কার দিগদর্শী হবে। পাওয়ার অফ গডস, ঈশ্বরের শক্তিকে প্রদর্শিত করতে চলেছে, যা মানুষ হয়তো কখনো কল্পনা করেনি। এমন কোনো জিনিস ইলেকট্রনিক্সের জগতে কিন্তু নতুন আবিষ্কার হতেই পারে, যা সমগ্র দেশকাল, অর্থনীতি সকল ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ প্রভাব রাখবে। করোনা ভাইরাস আবার ব্যাক আসতে পারে, অথবা অন্য কোনো ভাইরাস কিন্তু ব্যাক আসতে চলেছে এবং তার দ্রুত ভ্যাকসিনও আমরা পেয়ে যাব গুরুর কৃপায়। এটিই আমাদের ক্ষেত্রে ভাগ্যের ব্যাপার। তবে ভ্যাকসিন ভ্যাকসিনের আগমন কিন্তু ঘটতে চলেছে। আলসেমি ভাব করলেই কিন্তু এ সময় আপনাদের ক্ষেত্রে মারাত্মক ক্ষতি। খুব সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন। শরীরে চোটাঘাত লাগার যোগ কিন্তু এখনও পরিলক্ষিত হচ্ছে। আমি বারবার আপনাদেরকে বলছি, হার্ডওয়ার্ক করতে পারলে কঠোর পরিশ্রম পাবেন। ঈশ্বরের উপরে ভরসা রাখুন, মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন, অবশ্যই উপকৃত হবেন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, আপনারা মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ, এটিই আপনারা একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। মাতা কালীর নাম জপ ধ্যান আরাধনা করতে পারেন। দেখুন, মহাদেবকে বলা হয়েছে মুন্ডু মালিক, মাতা কালীকে বলা হয়েছে মুন্ডু মালিকা। অর্থাৎ মাথা বা খুলি বা মুন্ডুর মালা পরে থাকেন মহাদেব, আর কালী পরে থাকেন মুন্ডুর মালা। তাহলে একজন মুন্ডু মালিকা আর একজন মুন্ডু মালিক। তাহলে অবশ্যই রাহুকে আপনারা যদি কন্ট্রোলে রাখতে চান, দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা করুন। আপনারা অবশ্যই পিঁপড়েকে যেন মারবেন না। পিঁপড়ে দেখতে পেলে চিনি বা বাতাসার গুঁড়ো আপনারা খেতে দিন, এটিও আপনাদেরকে উপকৃত করবে। ওয়াশরুম সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। ওয়াশরুমে পটি করার যে প্যান্টটা নিজের হাতে পরিষ্কার আপনারা করতেই পারেন, এটিও কিন্তু আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। এর সাথে সাথে আপনাদেরকে বলবো, কোনো প্রকারভাবেই অহেতুক তর্ক বিতর্ক বা তাড়াহুড়ো করা থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। কারোর উপরে ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। শর্টকাট অবলম্বন করলে কিন্তু খুব বেশি লাভান্বিত এ সময় আপনারা হান্ড্রেড পারসেন্ট হবেন না, এ বিষয়ে আপনাদেরকে সচেতন থাকতে হবে।
এর সাথে সাথে আপনাদেরকে বলবো ফিটফাট থাকার চেষ্টা করুন। খুব বেশি ঢিলাঢালা পোশাক আপনারা যেন পরিধান করবেন না। ঢিলাঢালা পোশাক বেশি পরিচ্ছন্ন পরিধান করা থেকে বিরত থাকুন। স্কিন টাইট পরুন, মাথা ঢেকে রাখুন, মাথা ঢেকে রাখুন। আর যদি পারেন তো পনিটেল রাখুন, পনিটেল যে পিছন থেকে যে টিক্কি মতো হয় না, এটিও কিন্তু আপনাদেরকে অত্যন্ত উপকৃত করতে চলেছে। এখানে রাহুকে আমরা কন্ট্রোলেও কিন্তু রাখতে পারি। এছাড়া মাতা কালীর প্রণাম মন্ত্র ওম ক্রিং ক্রিং রিং রিং হিং হিং দক্ষিণা কালীকে ক্রিং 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 ring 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 স্বাহা ওম কালী কালী মহাকালী কালীকে পাপ হারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। এটি আপনারা অবশ্যই একশো আটবার জপ করুন রেগুলার। আর যদি না পারেন অন্তত পক্ষে সাতবার একুশ বার তো জপ করুন, আর আটবার তারপর বলুন ওম ক্রিং কাল্লই নমঃ, তারপর বলুন ওম ক্রিং কালিকায় নমঃ। এটি আপনারা জপ করুন রেগুলার, এটিও আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না, শনিবার করে সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না। দেখুন, এই গোমেদ, ক্যাটসাই বা নীলা বা টোপ টোপ্যাজ বা পোখরাজ এসব পরে কিন্তু কোনো লাভ হবে না। কর্ম না করলে কর্মের ফল পাবেন আশা করেন কি করে? সঠিক স্থানে সঠিক কর্ম করবার জন্য এনি টাইম আমাদের সাথে যোগাযোগ করতেই পারেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।